গুঁড়ো দুধ দিয়েও যে বাড়িতে এত সুন্দর গুজিয়া বানানো যায়, না বানালে বিশ্বাসই হতো না। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো দোকানের মতো গুজিয়া। তো চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি এক বাটি লিকুইড দুধ। এবার লিকুইড দুধটা হালকা কুসুম গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে প্রায় দুশো গ্রামের থেকে একটু বেশি আছে। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচের দানাগুলো বের করে চিনির সাথে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ মতো চিনি। চিনিটা আমি গুঁড়ো করেই নিয়েছি, চাইলে গোটা চিনিও দেওয়া যেতে পারে। এবার দিয়ে দিয়েছি এক চামচ ঘি। এবার ভালো করে ঘিটার সঙ্গে মিশিয়ে নেব। দেখবেন এইভাবে মেশাতে মেশাতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে সুন্দর। এইভাবে কিন্তু সমানে নাড়তে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তখন পুড়ে গেলে আর গুজিয়াগুলো খেতে একদমই ভালো হবে না। তো দেখুন এবার একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। হালকা কুসুম গরম থাকতেই গুজিয়াগুলোকে বানিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প ডো নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে নিচ্ছি। দেখুন সুন্দর করে গোল করে নিয়েছি। এবার একটু লম্বাটে করে নেব এইভাবে। তো দেখুন সুন্দর করে লম্বা করে নিয়েছি। এবার এইভাবে ঘুরিয়ে দুদিকটা একটু এভাবে সমান করে নেব। দেখুন এভাবে সমান করে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে নিচ্ছি। তো দেখুন একটা গুজিয়া কিন্তু একদম রেডি। আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবেই হাতের সাহায্যে একটু গোল গোল করে নেব সুন্দর করে, যাতে কোনো ফাটা না থাকে এর গায়ে। এবার একটু লম্বাটে করে নিচ্ছি। তো দেখুন সুন্দর করে লম্বাটে করে নিয়েছি। এবার দুদিকটা সমান করে নিচ্ছি। সমান করে হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। সবগুলো গুজিয়া এখানে আমি রেডি করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার গুজিয়াগুলো একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। বানানোর সাথে সাথে গুজিয়াগুলো একটু নরম থাকবে, পরে কিন্তু গুজিয়াগুলো শক্ত হয়ে যাবে পুরো দোকানের মতো। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
গুজিয়াগুলো এখানে হালকা একটু নরম আছে, একটু বেশি সময় ধরে রেখে দিলে একদমই শক্ত হয়ে যাবে দোকানের মতো। তো এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।